Green garden এ আপনাদের স্বাগত। আপনারা যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী গাছ সংক্রান্ত আপডেট পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে জামরুল গাছের যত্ন সম্পর্কে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। আমার এই জামরুল গাছের বয়স তিন বছর। দেখুন, মার্চ মাসেই প্রচুর কলি ধরেছে। কলি থেকে ফুল ফোটার আগেই যে কোনো সিস্টেমেটিক কীটনাশক এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করলে আর পোকামাকড় ধরবে না। দেখুন, প্রত্যেকটা কলি থেকে ফুল হয়েছে। এবার প্রত্যেকটা ফুলেই মৌমাছি বা ঘুরে বেড়াচ্ছে এবং পলিনেশন খুব সহজেই হয়ে যাচ্ছে।
কীট পতঙ্গ
কাজে এই সময় কীটনাশক স্প্রে করা যাবে না, তাহলে এই উপকারী কীটপতঙ্গ মারা যেতে পারে, তাতে পরাগায়ন ব্যাহত হতে পারে। দর্শক বন্ধু, আমার এই জামরুল গাছে যাতে বেশি বেশি করে ফল ধরে এবং ফল টেকে, এই জন্য জানুয়ারি মাসে কি কি কাজ করেছিলাম সেটা আপনাদের শেয়ার করছি। প্রথমেই বলছি, টবের মাটিতে পিঁপড়ে ধরেছে কি না। যদি পিঁপড়ে ধরে তাহলে যে কোনো কন্ট্যাক্ট বেস কীটনাশক এক এম এল এক লিটার জলে মিশিয়ে গাছের গোড়াতে ঢেলে দিলেই পিঁপড়ে মারা যাবে। আর ফেব্রুয়ারি মাসে একবার ফাঙ্গিসাইড দুই গ্রাম এক লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি। আর ফাঙ্গিসাইড স্প্রে করার দশ দিন পর একটি সিস্টেমেটিক কীটনাশক এক এম এল এক লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি। ফুল আসার আগে মিরাকলান হাফ এম এল এক লিটার জলে মিশিয়ে দশ দিন পর পর দুবার স্প্রে করেছি। অর্থাৎ ফুল আসার আগেই গাছকে সুস্থ সবল রাখতে হবে। কাজেই সুস্থ সবল গাছ হলে সুস্থ সবল প্রচুর ফল ধরবে। তবে আবারও বলছি, কলি থেকে ফুল ফুটে গেলে আর কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড একদমই স্প্রে করবেন না, কেননা ফুলে মধু খেতে আসা কীটপতঙ্গ অর্থাৎ উপকারী কীটপতঙ্গ মারা যেতে পারে। ও হ্যাঁ, ফুল আসার আগেই আমি হাফ গ্রাম বোরনের সঙ্গে হাফ গ্রাম জিঙ্ক সালফেট এক লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় ঢেলে দিয়েছিলাম, যাতে পরবর্তীতে ফল ধরলে ফলগুলো ফেটে না যায় এবং ঝরে না পড়ে। ফুল থেকে গুটি সেট হয়ে গেলে আবার যে কোনো একটি কীটনাশক এক এম এল এক লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি। আর এই সময় যেহেতু গাছের প্রচুর খাবার দরকার, কেননা ফলগুলো বড় হবে, তাই আমি আমার নিজের তৈরি করা মিশ্র সার ব্যবহার করেছিলাম। দর্শক বন্ধু, এই একটি ছোট্ট গাছ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি এই আগে দেখানো বড় গাছ থেকেই তৈরি করেছি। তৈরি করা একদম সোজা। বড় গাছের ডাল অর্থাৎ সুস্থ ডাল আমি বালুতে অর্থাৎ ভিজে বালুতে পুঁতে রেখেছিলাম। দেড় মাস পরে সেই ডাল থেকে দেখি প্রচুর শিকড় বেরিয়েছে, সেটাই এই ছোটো টবে পটিং করেছি। আর এই গাছটির বয়স এক বছর, তাতেই ফল ধরে গেছে। তবে একটা লক্ষণীয় বিষয়, আমার বড় গাছের জামরুলের রং আর এই ছোটো গাছের জামরুলের রংটা অনেকটাই ডিফারেন্স। এতটা ডিফারেন্স কী করে হলো আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আমি কিছু ছোটো গাছ থেকে জামরুল তুলছি, এগুলো পেকে গেছে। আর এই বড় গাছেও জামরুল মে মাসের শেষের দিকেই পরিপক্ক হয়ে গেছে, এগুলো তোলার সময় হয়ে গেছে। দেখুন, ছোট গাছের জামরুল আর এই বড় গাছের জামরুলের কালারের মধ্যে অনেক পার্থক্য, কিন্তু একই গাছ থেকে, অর্থাৎ এই বড় গাছ থেকেই আমি ছোট জামরুল গাছটি তৈরি করেছি। এবছর ছাদে বাদুড়ের প্রচণ্ড উৎপাত, কাজেই নেট দিয়ে গাছটিকে ঘিরে রেখেছিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।